আর এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, যেটা কোম্পানি, যেটা মেড ইন জাপান, জাপান থেকে ইম্পোর্ট হয়, কিন্তু আপনার এগুলোর সাথে এগুলোর তফাৎ আছে। এটা নকল বিক্রি হচ্ছে মাল্টিপ্লান সেন্টারে, ওই সুবাস্তু আর্কেডে রয়েছে।
জি
এটা নকল হচ্ছে, এটা হলো হলো জাপানি প্রোডাক্ট একটা, এই যে এটা হলো অরিজিনাল জাপানি প্রোডাক্ট, আর এগুলো হলো নকল, ঠিক আছে?
কপি।
হ্যাঁ, কপি। মেমোরি কার্ড স্টক দেখান, কয় পিস
তিন পিস আছে ম্যাম,
আপনার এখান থেকে? এখানে স্টকে কেন ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কেন?
আলাদা আলাদা স্যার, ওইটা ওইটার ব্রাঞ্চের স্টক আলাদা, এই ব্রাঞ্চের স্টক আলাদা।
তো এই ব্রাঞ্চের স্টক তো আমি দেখা, কোয়ান্টিটি তো কিছু দেখাচ্ছে না,
তিনটা এই যে আমি দেখাই।
আপনারটা দেখালো না কেন? আপনি তো স্যান্ডিস্ক চিনেন ভালো, চেনার কথা, নাহলে বিক্রি করবেন কীভাবে? কাস্টমারকে কি ব্যাখ্যা দিবেন? এখানে আমার কাছে একটা আছে, আমি একটা নিয়ে আসছি, তো এই তিনটা আপনার এখানে চারটা পেলাম, নিচে একটা, উপরে তিনটা। এই এগুলোর সাথে কি এটাকে ম্যাচ করে? এখানে কি তফাৎ রয়েছে?
জি না স্যার, এটার এটা তো আলাদা
হ্যাঁ, আলাদা। আর এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, যেটা কোম্পানি, যেটা মেড ইন জাপান, জাপান থেকে ইম্পোর্ট হয়, কিন্তু আপনার এগুলোর সাথে এগুলোর তফাৎ আছে।
তো এখন আমরা তো
এটা দামেও তফাৎ আছে, আর এগুলার দেখেন প্যাটার্ন করা সব, এগুলো সব প্যাটার্ন করা আছে
দেখি দেখি আমরা একটু কথা বলে দেখি।
স্যার এগুলো তো আমরা ওই যে
বলেন, তার মানে এটা আমরা বুঝেছি এটা নকল। আচ্ছা, এখানে যেটা সমস্যা হলো, আমাদের কাছে দীর্ঘদিন থেকে অভিযোগ আসতেছে, অভিযোগ আসছে যে স্যান্ডিস্ক এই মেমোরি কার্ড এটা নকল বিক্রি হচ্ছে মাল্টিপ্লান সেন্টারে, ওই সুবাস্তু আর্কেডে রয়েছে।
জি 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 প্লিজ। হ্যাঁ জি হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি
এটা নকল হচ্ছে, এটা হলো হলো জাপানি প্রোডাক্ট একটা, এই যে এটা হলো অরিজিনাল জাপানি প্রোডাক্ট, আর এগুলো হলো নকল, ঠিক আছে?
কপি।
হ্যাঁ, কপি। তো নকল
কপি কপি কোনো মাল আমরা অ্যালাউ করবো না মার্কেটে।
না, এটা এই যে দেখেন, আপনি আপনি ম্যাচ করেন করেন সিক্সটি ফোর জিবি মিক্স করেন,
এটা হ্যাঁ হ্যাঁ দুটো ডিফারেন্স আছে।
আপনি ট্যাগ বিজনেস করেন, আমার থেকে ভালো বুঝবেন।
এইখানে একটা বিষয় আছে, এটা হচ্ছে আপনার এটা এটা made in China,
দুটো মেড মেড দেখাতো কোন দেশে দুইটা?
made in China, সবগুলো মেড ইন
ঠিক আছে?
হুম
চায়না।
এটা হচ্ছে এটাও মেড ইন চায়না, কিন্তু এটা বোধহয় ইউরোপিয়ান ইউরোপিয়ান
হুম
না না, একটা হলো যে ভাই, একটা হলো যে চ্যানেল, এটা কি আপনার বলতেছেন যে যারা নিয়ে আসছে?
ইয়ার জন্য। এই ব্র্যান্ডের কি কোনো প্রতিনিধি আছে?
না, ব্র্যান্ডের প্রতিনিধি মুখ্য বিষয় না, আপনি আপনার তরফ থেকে ব্যাখ্যা দেন। একটা product made in Japan, made in China কেন হবে
হতে পারে, এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি।
না? তাহলে আপনার ওটা না, তাহলে ওটার প্যাটার্ন, ডিজাইন, কালার, ফরম্যাট আলাদা আলাদা হবে।
হ্যাঁ, এটা এই যে এখানে সবুজ আছে না,
হুম
না না
এটাতে দেখেন নাম তো সেম।
না, এটা না, ওটা তো কোনো, আপনার তো আপনার তো সেম নামে হবে কেন?
না আমি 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 আপনাকে আমি আমি আপনাকে একটা জিনিস দেখাই। আমি বারকোডটা দেখতে চাচ্ছিলাম প্রথম,
আপনি আমাকে বলেন, এটা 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 হলো মূল জিনিসটা কি? প্রোডাক্টটা হলো কি মেমোরি কার্ড, আর ব্র্যান্ড নেম কি?
বারকোড দুইটাই পাচ্ছি না, কোনোটাই পাচ্ছি না।
ব্র্যান্ডের নাম কি? স্যান্ডিস্ক। তাহলে চায়নার প্রোডাক্টটা অবশ্য স্যান্ডিস্ক হবে না, অন্য নাম দিয়ে আসতে হবে। এটা তো আমরা বুঝি নাকি? এটা না বোঝার কোনো কারণ নাই।
না, আমি আমি একটা জিনিস অ্যাসিওর করি আপনাকে,
আর আপনি যদি এখানের নাম এটা চায়না থেকে আসে, যার যে ব্যক্তি চায়না থেকে ইম্পোর্ট করে তাকে এলসির কাগজ হাজির করতে বলেন।
এলসি কাগজ দেখাই।
এটা তো আমাদের দেশীয় প্রোডাক্ট না।
আপনারা মানে আপনারা যাচ্ছেন, আপনারা কার কাছ থেকে তার ইনভয়েস আছে না?
এই যে পার্সেস ইনভয়েস।
হ্যাঁ আছে তো, এই যে ডায়মন্ড পার্সোনাল ডায়মন্ড
না না, এটা তো ডায়মন্ড টেকনোলজি, ওদের ইনভয়েস আছে আপনার কাছে?
না, আপনার
আমি ওনাকে বুঝাইলাম যে আপনি
আমরা যখন প্রোডাক্ট কিনি তখন তো প্রোডাক্ট আমরা ওইভাবে ইনভয়েস জানি না, আমরা প্রোডাক্ট আনি, ওরা বিল দেয়,
ওই বিলটা কোথায়?
বিল অফ এন্ট্রি তো তৈরি হয়।
ওটা আপনি
বিলটা আছে এখানে,
ওই বিলটা আনেন না, ওই বিলটা দেখান।
বিল তো আপনাকে দেখালেন না, আপনি আমাকে এটা বের করে দিলেন। আমি ওই জিনিসটা ওনাকে বলতে চেয়েছিলাম।
আচ্ছা, এটা পার্সেন্ট রেটটা দেখলে এটা তো আপনার
এই যে আপনার তফাৎ বুঝতে পারবেন না। এই যে
ডিফারেন্স আছে, ডিফারেন্স
আর কপি থাকবে এত
এই কর্নারে দেখেন, এই কর্নারে দেখেন, এই এটারে দেখেন, এখানে হলো স্পিড দেখেন ওয়ান ফর্টি আর ওটা হলো হান্ড্রেড, ঠিক আছে?
ডিফারেন্স আছে। হুম।
খেয়াল করছেন?
আর দুটা মডেলটা দেখি আমরা, মডেলটা এক কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে এখানে অ্যান্ড্রয়েডের একটা ইয়ে আছে, গ্রাফিক আছে, এই অরিজিনালটাতে নেই। এখানে আছে এই যে এখানে ছোট একটা অ্যান্ড্রয়েডের সাইন আছে,
দুটো কি দুটো কি জিবি সেম? হ্যাঁ, sixty five G B.
G B same, GB Same.
হ্যাঁ ওটা স্যার যাক দরকার।
আর এটার প্রাইস হলো কম, হ্যাঁ এটার প্রাইস হলো কম, এটা অরিজিনালটা, এটা প্রাইস বেশি।
আমি এটা ইনভয়েসটা একটু খুঁজতে পারলাম, হ্যাঁ আমাদের বারোতলায় গেছে।
এটা হান্ড্রেড ওই যে মে মাসে মে মাসে যত কাগজ আছে কিন্তু দুইটা স্পিডের হইতে পারে।
আমি সে না, আমি আমরা দেখলাম এটা চৌষট্টি,
মে মাসের ওটি ওটি নিয়ে নাম, সিক্সটি ফোর, কিন্তু এটা এটা স্পিড কম বেশি, স্পিড কম বেশি হলে তো প্যাকিং ডিফারেন্স।
আর স্পিডে এটা হলো ওয়ান ফর্টি স্পিড।
না না বেশি হলে
কি প্রোডাক্ট যখন কপি হবে
না না,
নকলটা স্পিডলেস করে।
আমরা স্ক্যান ডিস্কের স্ক্যান ডিস্কের ওয়েবসাইটে ঢুকি, ওটা ওদের স্ক্যান এই প্যাকিংটা ওদের ইয়া ওয়েবসাইটে আছে কিনা।
মে মাসে আপনারা যে ডায়মন্ড থেকে যে পারচেস করছেন, এই পারচেসের ইনভয়েসটা কই?
টোটালি কথা হচ্ছে যে ইসিএস কম্পিউটার সিটি কখনোই কোনো কপি মাল আমরা অ্যাকসেপ্ট করবো না, আপনারা আপনাদের সাথে আছে এটার জন্য।
এখনো বসে আছেন কেন? এটা খোঁজেন না কেন? এটা একটা ইস্যু তৈরি হয়েছে,
যদি ঠিকই এখানে কপি মাল কোনো ইয়ে করে, এটার জন্য আমরা
এটা আমার কোম্পানির গুডউইল নষ্ট হচ্ছে, আপনারা এটা নিয়ে
আচ্ছা, এ আমাদের
মানে কোনো ইয়ে থাকবো না,
আসেন যান।
বলেন তো, আপনাদের কি ওই যে বারোতলা ওয়্যার হাউসে কি আছে এগুলো আছে?
বাট আমরা একটু চেক করি।
আর হ্যাঁ,
না না না, এগুলো আমরা এগুলো টুকিটাকি কিনে টুকিটাকি কিনে টুকিটাকি বিক্রি করি।
আর ডায়মন্ড রাস্তার ওপাশে
হ্যাঁ দাঁড়ান, আমি ইনভয়েসটা নিয়ে আসি, ওই যে আমাদের স্টোরেজে কাগজ জমা করে ওই জায়গায়।
কোথা থেকে আনবেন? আমি একজন এক্সপার্ট নিয়ে আসছি, আমাদের এক্সপার্ট।
ওকে ওকে শিওর।
আপনি বলেন তো এটা কেন নকল, এগুলো নকল কেন বলেন? ওনারা তো হ্যাঁ হুম অরিজিনালটাতে হুম হুম
এগুলো নকল হচ্ছে, এটাতে কোনোদিন অ্যাডাপ্টার থাকে না, অরিজিনাল অ্যাডাপ্টার আছে। অডিট
হ্যালো এরা,
হুম
এই অরিজিনাল যেখানে এখানে ডিজাইনটা আলাদা,
হুম হুম হুম
আপনার এটা কত কোন মাসের?
এই ডিজাইনটা দেখুন বক্স
এটা হলো
আচ্ছা, এখানে আমাকে বলেন আপনি স্পিডের তফাতের কারণে দুই
তিন
মে
ধরনের প্রোডাক্ট
স্পিডের তফাৎ,
মাসের একুশ
আসতে
স্পিড আমরা
তারিখে না?
আসতে পারে কিনা?
হ্যাঁ আসতে
ইনভয়েসের কাগজগুলো কোথায়?
মানে এক কোম্পানি দুই ধরনের স্পিডের পারে না, জিবি তো একই, মেমোরি তো একই।
পারেন, আসতে পারেন, আসতে পারেন না। জিবি একই হবে, একশো চল্লিশ চৌষট্টি জিবি
যান যান ইনভয়েসটা বের করেন, এত
হুম হুম
আলট্রা একশো চল্লিশ এমবিপিএস এরই
ভালো লাগছে না, যান।
হুম
আছে।
ভাই আপনার এটা ভুল আছে, এই যে আপনার গুগল ওয়েবসাইটে দেখেন, এই যে আপনার হচ্ছে যেটা এইটটি এটা হান্ড্রেড, প্যাকেট কালার কিন্তু সেম।
হুম আরে আচ্ছা আচ্ছা, আমি আপনি আপনি আমি আপনি আমার কোথা থেকে বের করলেন?
গুগলে দেখে হবে না, না গুগল থেকে।
গুগল থেকে। গুগল তো যত ধরনের প্রোডাক্ট নকল অরিজিনাল যেটা দেখে ওটাই আসবে।
না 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 না, এটা অরিজিনাল ওদের ওয়েবসাইটে ঢোকা তো আপনার আপনার স্যান্ডিক্স, স্যান্ডিক্স থেকে দেখছি
কই কই ওয়েবসাইট, কার ওয়েবসাইটে ঢুকছেন
আপনি দেখেন, ওনাকে
আমি।
আপনি? তো
দেখান।
স্যান্ডিক্স, গুগল তো স্যান্ডিক্স, গুগল মধ্যে স্যান্ডিক্স
গুগলে ঢুকেছেন, স্যান্ডিক্সের ওয়েব লিংকে ঢুকেন আপনি, ওদের ওয়েবসাইটে ঢুকেন,
তারপরে এখানে কিউআর কোড আছে, এখানে থাকবে না, দেখবেন দেখেন কোনো কিউআর কোড নেই,
না সমস্যা নেই।
ওখানে কিউআর কোড নাই।
কিউআর কোডই নেই এখানে।
আমরা এই ওদের ম্যানুফ্যাকচারিং এনশিওরটা হয় যে একই।
এ দেখুন এখানে ইয়ের চেঞ্জ আছে, এখানে ছোট ছোট করে লেখা, এখানে বড় বড় করে লেখা আছে, এখানে এটা এই সাইডে দেওয়া আছে, এখানে এত লম্বা করে কোথাও পাবেন না।
স্যান্ডিস্ক।
বুঝতে পারছি
যদি অরিজিনাল হলে তো একই ধরনের ফরম্যাট হবে, এটা তো তফাৎ হওয়ার কথাই না।
না, অনেক সময় স্পিডের কারণে দুটো দুই রকম প্যাকেট হতে পারে।
শুধু স্পিড
না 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 না
আমি আমি
না, স্পিড ছাড়াও।
স্পিডের কারণে।
বলতেছি না যে মানে এটা মানে অরিজিনাল ডুপ্লিকেট, যেটা মডেলের অনুযায়ী স্পিড অনুযায়ী দুটো দুই রকম প্যাকেট হতে পারে।
তাই তাহলে আপনি একশো চল্লিশ স্পিড বাইর করেন, করেন স্পিডটা দেখি।
আমরা দেখতেছি, ওইটা দেখতেছি।
একশো চল্লিশ স্পিড তো বানায় না হয়তো বাসায়।
না না, এইটার কথা বলতেছি তো সিক্স সিক্স সেভেন না সিক্স সেভেন
সোহাগ বাইর করছো এটা?
নাইনটি এইট আছে।
বলছি এটা নকল, এটা হ্যাঁ, আর এটা নাই কেন আপনাদের কাছে?
যখন আমরা ইয়ে করবো, আমরা কোঅপারেশন করবো আপনার সাথে।
এটা আমাদের কাছে যেটা বললাম না, আমাদের লোকজন যেটা কিনে
এটা এক এক সময় এক এক মডেল আসে স্পিড অনুযায়ী।
হুম, এটা কি, এটা কি আপনার মার্কেটে কারো দোকানে আছে এটা?
এই ডায়মন্ড থেকে কিনে, ডায়মন্ড আমাদেরকে এটা দেয়,
I don't check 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 থাকতে পারে, হয়তো আগের পারচেজ থাকলে
এটা এটা বলা মুশকিল।
আচ্ছা আমি বলি এটা নিয়ে যেহেতু আমার কাছে একটা অভিযোগ আছে, একটা আমার কাছে এখানে অভিযোগ আছে, একটা অ্যাপ্লিকেশন আছে।
থাকতে পারে। জি জি
এটা আপনার যে ডায়মন্ড আনুক, আপনারা সোর্স করেন ডায়মন্ড থেকে, ডায়মন্ড এসে কথা বলুক, ডায়মন্ড আসে ডিফেন্স করুক, ও ডকুমেন্টস নিয়ে আসুক, ও যদি বলে যে এটা আমি ইম্পোর্ট করছি এই দেশ থেকে, আমারটা অরিজিনাল, সে চ্যালেঞ্জ করতে করুক, আমরা চ্যালেঞ্জ দিলাম, সেটা ডিফেন্স করে সে নিজের ক্ল্যারিফাই করুক।
আমরা একটা ইনভেস্টিগেট করবো তাহলে। ওকে,
এর এর আগ পর্যন্ত এটা বিক্রি বন্ধ রাখেন, এটা বিক্রি করবেন না,
এই এটা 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 আপাতত সেল হোল্ড করবেন,
না না ঠিক আছে, হ্যাঁ
আপাতত সেল বন্ধ থাকবে,
ঠিক
এটা
ঠিক আছে?
আছে?
সেল বন্ধ
ঠিক আছে।
সেল
আপনারা ওই
করতেছি, সেল বন্ধ
হোল্ড করবেন,
যে
আমি ডায়মন্ডে বলবো ভাই,
আমরা আমরা এখনই ইয়ে করতেছি।
অ্যাসোসিয়েশনের আপনার
আমি সেক্রেটারি।
এই যে ভাই
জি জি
আপনারা অ্যানাউন্স করে দেন।
ডায়মন্ডে বলবো যে ভাই আমার টাকা ফেরত দাও, তুই এগুলো নিয়ে নে, আমার
হুম,
এই বেশি
দরকার নেই।
না এটা এটা বলার এখনো সময় হয়নি, আপনারা
কথা বলে চুপ
এখন আপাতত মাল বিক্রি
সাবোটাজ
আপাতত বন্ধ রাখেন,
বন্ধ থাকবে স্যার,
করবেন না, চুপ থাকো।
ঠিক আছে? আপনারা সবাইকে বলে দেন এই যেটা স্যান্ডিক যেটা আছে,
যেটা বলছে।
জি
ওই যে অ্যান্ড্রয়েড যুক্ত যেটা, এটা নিয়ে কথা উঠছে, এটা বিক্রি বন্ধ করতে হবে, ঠিক আছে?
এখনই আমি অ্যানাউন্স করতেছি এটা। জি শিওর শিওর
বলে দেন। আর কই আপনার ইনভয়েসটা দেন আমাকে, তার মানে ডায়মন্ডকে ধরবো তো।
ঠিক আছে, ডায়মন্ডের ইনভেস্ট আনতেছি।
হ্যাঁ, এগুলো তো সব দোকানে আছে না?
থাকার কথা, বড় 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 সব রিটেলারের ওয়েবসাইটে আছে এটা, তার মানে হচ্ছে সবার কাছে আছে, তার মানে
হ্যাঁ সব,
হুম,
মানে এটা ফেক বলা যাবে I think.
ঠিক আছে।
এটা আমি এখন এনশিওর করতেছি না, আমরাও ইনভেস্টিগেট করবো।
পারলে আপনারা সহ ওই যে আপনার আজকে তো কালকে তো বন্ধ দুই
জি জি
হ্যাঁ এটা
দিন, আপনার রবিবারে আমাদের অফিসে আসেন, ঠিক আছে?
একটা একটা আমরা জয়েন্ট একটা ইনভেস্টিগেট করবো, এটা
হুম হুম,
পাইছে, এটা পাইছে, ইনভেস্ট পাইছে, আসতেছে।
নিয়ে আসুন। আপনারা সানডেতে আসেন, যারা ওই যে ডায়মন্ড যারা আপনাদের থেকে সোর্স করে, আপনারা যাদের থেকে, ওরা তো আসতেই হবে, সাথে আপনারাও থাকেন।
একটা ইনভেস্টিগেট করবো। মিডিয়াতে ভুল রেসপন্স যেতে পারে, ঠিক আছে? আমরা ইসিএস কম্পিউটার সিটি থেকে আমরা একটু এনশিওর করতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে হ্যাঁ, অতএব আমরা কখনোই কোনো মাল কপি মাল ইসিএস কম্পিউটার সিটিতে আমরা অ্যালাউ করি নাই, করবো না।
উনি যেটা ব্রিফ করছে এর উপরে আর
অতএব যে ক্রেতা থেকে শুরু করে এখানে আমরা অবশ্যই ভোক্তা অধিকারকে যারা স্বাগত জানাই এই ধরনের একটা ইনভেস্টিগেট করার জন্য, যাতে করে এটা আমরা পিউরিফাইও করবো, যে আমাদের ভবিষ্যতে যাতে এই ধরনের কেউ
এটা ইয়ে করেন, একটা
প্যাকেটে যাচ্ছে।
ইয়ে না করে।
একটু আমি এটা একটু সাইন, আপনার দোকানের নাম সাইন
এখন যেটা হয়েছে এখানে আসলে কোনো
একটা ইয়ে দাও।
স্বাক্ষর করে দেন, একটা একটা নিয়ে যাবো আমি।
প্রমাণিত হয় নাই যে জিনিসটা আসলে কপি, কিন্তু আমরা এটা নিয়ে নিজেরাও ইনভেস্টিগেট করবো। Thank you.
এটা স্টারটেক্স থেকে শুরু করে সবার কাছে আছে, বাংলাদেশে যত বড় বড় নামি দামি কোম্পানি আছে সবার কাছে এটা আছে, সব আছে।
হুম, রায়ান্সের কাছে এটা আছে।
আপনি।